জয়পুর নামক এক গ্রামে লতা তার বাবার সাথে বসবাস করত। লতার মা ছোটবেলায় মারা যায়। এরপর থেকে লতা তার বাবার কাছেই বড় হতে থাকে। লতা দেখতে অনেক কালো ছিল। তার কালো বর্ণের চেহারার জন্য কেউ তাকে পছন্দ করত না। এতে করে তার মন সবসময় খারাপ থাকতো। একদিন লতার বাবা লতাকে বলল,
মা লতা, দেখ আমি তোর জন্য কি এনেছি। এই নেকলেসটা তোকে পরলে অনেক সুন্দর লাগবে।
বাহ বাবা, এটা তো খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি দেখতে তো অনেক কালো, এটা পরলে কি আর আমাকে মানাবে?
কে বলেছে আমার মেয়ে কালো? তুই আমার চোখের রাজকন্যা। এখন এটা পরে আয় দেখি।
আচ্ছা বাবা, তুমি যখন বলছো তাহলে এখনই পরে আসছি। এরপর লতা খুশি মনে সেই গহনাটি পরে আসে। এটা দেখে লতার বাবা অনেক খুশি হয়।
আমার মেয়েটাকে পুরো রাজকুমারীর মতো লাগছে। যা মা, একটু বাইরে থেকে ঘুরে আয়, দেখবি ভালো লাগবে।
বাবার কথা শুনে লতা তার বন্ধুদের সাথে দেখা করতে চলে যায়। তখন লতার বাবা বসে বসে ভাবে,
এখন মেয়েটার বিয়ের উপযুক্ত বয়স হয়েছে, কিন্তু ওর কালো বর্ণের জন্য ওকে কেউ পছন্দ করে না। কালকে ওকে না বলেই আমি ওর জন্য পাত্রপক্ষ ঠিক করেছি, তাদেরকে আসতে বলবো।
এদিকে লতা একটু পরেই মন খারাপ করে বাড়ি ফিরে চলে আসে আর তার বাবাকে বলে, বাবা, সবার বাসায় অতিথি আসে, আমাদের বাসায় কেন আসে না? মায়ের মৃত্যুর পর আমাদের বাসায় কেউ আসেনি।
চিন্তা করিস না মা, কালকে সকালে আমাদের বাসায় অনেক অতিথি আসবে। আর এটা আমি তোকে বলতে পারছিলাম না, কারণ তুই যদি রেগে যাস।
কি বলছো বাবা, আমি রেগে যাব কেন? আমি তো অতিথিদের খুব পছন্দ করি। তুমি দেখবে কালকে আমি মজার মজার নাস্তা তৈরি করব। পরের দিন সকালে লতা ঘুম থেকে ওঠে। অতিথি আসার আনন্দে সে অনেকগুলো নাস্তা তৈরি করে আর লতার বাবা সেই নাস্তাগুলো অতিথিদের সামনে নিয়ে যায় আর বলে,
এই সব নাস্তা আমার মেয়ে লতা একাই তৈরি করেছে, আপনারা একবার মুখে দিয়ে দেখুন, আমার মেয়ে সব কাজ পারে।
তা তো বুঝলাম, তা আপনার মেয়ে কোথায়? তাকে ডাকুন।
এরপর লতা তাদের সামনে আসে।
কি রফিক সাহেব, আমরা তো কাজের মেয়েকে দেখতে আসিনি, আমরা এসেছি আপনার মেয়ে লতাকে দেখতে।
আপনারা ভুল করছেন, ওই আমার মেয়ে লতা।
কি বলছেন আপনি? আপনার মেয়ে এতটা কালো, আমরা তো ভাবতেও পারি। চলো সবাই, এত কালো মেয়ের সাথে আমার ছেলের বিয়ে কখনোই দেব না।
এই কথা বলে তারা দ্রুত সেখান থেকে চলে যায়। তখন লতা সবটা বুঝতে পারে। বাবাকে আমার জন্য আজকে কতটা অপমানিত হতে হলো। আমি আজকে বাবাকে না বলেই বাড়ি ছেড়ে চলে যাব। এসব কথা ভেবে লতা কাঁদতে থাকে। তখন তার বাবা তাকে বলে,
মারে, পারলে আমায় ক্ষমা করে দিস। আমি আর কখনোই তোকে না বলে এ বাড়িতে কাউকে আনবো না।
এই কথা বলে লতার বাবা নিজের ঘরে চলে যায়। তখন লতা তার বাবাকে কিছু না বলেই মনের দুঃখে জঙ্গলে চলে যায় আর জঙ্গলের মধ্যে নদীর পাড়ে বসে কাঁদতে থাকে। তখন লতা এক বৃদ্ধ বুড়োর কান্নার আওয়াজ শুনতে পায়। এইখানে আমি ছাড়া আর কে কান্না করছে? এরপর লতা সেই বৃদ্ধকে খুঁজতে থাকে। লতা অনেক খোঁজার পর এক বয়স্ক বৃদ্ধাকে গাছের নিচে বসে কাঁদতে দেখে। এ কি, আপনার কি হয়েছে? আপনি ঘন গভীর জঙ্গলে একা বসে কি করছেন?
আমায় একটু পানি এনে দেবে? আমার খুব চেষ্টা পেয়েছে, আমি আর পথ চলতে পারছি না, মনে হচ্ছে আমার সময় ফুরিয়ে এসেছে।
না না, এমন কথা ভুলেও বলবেন না। আমি এখনই আপনার জন্য পানি আনছি, আপনার কিছুই হবে না। এরপর লতা ছুটে সেই নদী থেকে পানি আনে বৃদ্ধর জন্য। বৃদ্ধ বুড়ো সেই পানিটুকু খেয়ে অনেক তৃপ্তি পায় আর সাথে সাথে সে এক সুন্দর যুবকের রাজকুমারে পরিণত হয়। এ কি, আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। কে আপনি?
আমি সজরপুর রাজ্যের রাজকুমার মানিক। আজকে তোমার জন্য আমি আমার আসল রূপ ফিরে পেলাম। কয়েক বছর আগের কথা, আমি আমার প্রজাদের উপর অনেক অত্যাচার করতাম। এটা দেখে একদিন এক সাধু বাবা এসে আমায় অভিশাপ দেয়, আর সাধু বাবার অভিশাপে আমি এমন বুদ্ধ হয়ে যাই। বলা হয়েছিল কোনো এক সৎ আর ভালো মনের মানুষ যদি আমায় সাহায্য করে তবেই আমি আমার আসল রূপ ফিরে পাব।
আমি আপনার উপকার করতে পেরেছি, তাই নিজেকে ধন্য মনে করছি রাজকুমার। এখন আমি বাড়িতে যাই, বাবা মনে হয় আমার জন্য অনেক চিন্তা করছেন। আপনি আপনার রাজ্যে ফিরে যান রাজকুমার। এরপর রাজকুমার লতাকে বিদায় জানিয়ে চলে যায় আর লতাও তার বাড়িতে চলে আসে। এই ঘটনার বেশ কিছুদিন পর রাজকুমার লতার বাড়িতে আসে আর তাকে খুঁজতে থাকে। তখন লতার বাবা রাজকুমারকে বলেন,
আমার কি সৌভাগ্য, রাজকুমারের পদধূলি পড়েছে আমার বাড়িতে। লতা বাইরে আয়, দেখ রাজকুমার এসেছেন। আমাকে ক্ষমা করবেন, আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি। যদি আপনার আপত্তি না থাকে তাহলে আপনার কন্যা লতাকে আমি বিবাহ করতে চাই, আমার রাজ্যের রানী বানাতে চাই।
রাজকুমার, আপনি এসব কি বলছেন? আপনি আমাকে বিবাহ করতে চান? আমার মতো কালো একটা মেয়ে তো রানী হওয়ার কোনো যোগ্যতাই রাখে না।
আমার অনেক অহংকার ছিল, কিন্তু সেই দিন তোমার হাতের পানি পান করার পর থেকে আমার মনে সব অহংকারগুলো দূর হয়ে গেছে। আর এটা আমি আজকে জানতে পারলাম, তোমার মতো একজন সৎ আর ভালো মনের অধিকারী আমার রাজ্যের রানী হওয়ার অধিকার রাখে। আমার মেয়ে সজলপুরের রাজ্যের রানী হবে, এ তো আমার কাছে সৌভাগ্যের বিষয়। লতা, আমি আজকে নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না মা।
এরপর রাজকুমারের সাথে খুব ধুমধাম করে লতার বিয়ে সম্পূর্ণ হয় আর লতা বিয়ের পর রানী হয়ে সুখে স্বাচ্ছন্দ্যে হাসি আনন্দে তার বাকিটা জীবন কাটাতে থাকে।